আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লেয়ার মুরগির দুর্দান্ত স্বাদের একটি ভিন্ন রকমের রেসিপি, যেটা খেতে সত্যি অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই মাংসটা রান্না করি। এখানে আমি লেয়ার মুরগি নিয়েছি এক কেজি পরিমাণ। এর জন্য এখানে আমি জিরা বাটা নিয়েছি এক চা চামচের একটু বেশি, প্রায় দেড় চা চামচ। আদা বাটা নিয়েছি এক চা চামচের একটু বেশি দিয়েছি। রসুন থেতো করে নিয়েছি দুই টেবিল চামচ এবং পেঁয়াজ থেতো করে নিয়েছি তিন থেকে চার টেবিল চামচ। সবগুলো বাটা মশলা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় টুকরো ছোট ছোট পিস, এলাচ দিয়ে দিলাম চার থেকে পাঁচ টুকরো থেতো করে নিয়েছি আর দুটা লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য। একটি ঢাকনা দিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে একটি কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসগুলো। মাংস দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছু সময় মাংসগুলো আমি কষিয়ে নেব। আমি প্রায় তিরিশ মিনিটের মতো এই মাংসটা কষিয়ে নিয়েছি। গরম পানি দিয়ে এই মাংসটা কষিয়ে নিয়েছি। এদিকে আমি মাংসের মধ্যে দেওয়ার জন্য কিছু পেঁপে কিউব করে কেটে নিয়েছি। পেঁপেগুলো আমি তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নেব, অর্থাৎ পুরোপুরি সিদ্ধ করে নেওয়া যাবে না। পেঁপেগুলো নামিয়ে পেঁপের পানি ঝরিয়ে এখন সামান্য একটু তেলে ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো।
সামান্য কিছু লবণ আর এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে এই পেঁপেটা দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। পেঁপে ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে মাংসটাও কষানো প্রায় শেষের দিকে। এখন মাংসের মধ্যে সেই ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে দিয়ে দুই মিনিটের মতো আবারও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কথা বলতে বলতে রান্না প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম দুই চা চামচ পেঁয়াজের বেরেস্তা বাটা, অর্থাৎ আমি পেঁয়াজের সঙ্গে একটা তেজপাতা দিয়ে বেরেস্তা করে সেটা আমি বেটে নিয়েছি। দেওয়ার পরে দুই মিনিটের মতো জাল করে নেব। এবার চুলো বন্ধ করে দিলাম, রান্না কমপ্লিট। এভাবে লেয়ার মুরগির মাংস রান্না করলে কিন্তু আসলেই অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি সবসময় বাসায় এভাবেই লেয়ার মুরগির মাংস রান্না করি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।